মুখ্যমন্ত্রীর আগমনে যুদ্ধকালীন তৎপরতায় সড়ক মেরামতির কাজে নেমেছে পূর্ত বিভাগ বৃহস্পতিবার সফরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রীর ঠিক শিলচর শহরের বিভিন্ন বেহাল সড়ক মেরামতির কাজে নেমেছে পূর্ত বিভাগ যাতে মুখ্যমন্ত্রীর যাতায়াতে কোনো অসুবিধা না হয় এদিকে রংপুর বিআইপি সড়কে যখন বিভাগীয় তরফে মেরামতির কাজে নামেন তখন স্থানীয় কিছু যুবকেরা কাজে বাধা প্রদান করলে রংপুর পুলিশ এসে ওই যুবকদের তাড়িয়ে দেয় পরে পুলিশের নজরদারিতে চলে মেরামতির কাজ স্থানীয় যুবকদের বক্তব্য এতদিন যদি গর্তময় রাস্তা দিয়ে যাতায়াত করতে হয়েছে তখন কেন করা হয়নি মেরামতি প্রতিদিন স্কুটি বা বাইক নিয়ে যাতায়াত করার সময় রাস্তার গর্তের কারণে অনেক লোকের দুর্ঘটনাগ্রস্ত হতে যাতে ও ওই সড়কের দৃশ্যটি সচককে দেখতে পান ব্যুরো রিপোর্ট আমার সোনার কালীগঞ্জ আমরা আজকের তিন চার মাস থেকে এই রাস্তা নিয়ে বহু মানে বেগতিক অবস্থার মধ্যে আসি বৃষ্টির সিজন হ্যাঁ মধ্যে একদিন দেখছি লাল মাটি দিয়ে রাস্তাটা ফিল করা হয়েছে এর ফলে লাল মাটিগুলা পরে এই দিন রাতে বৃষ্টি হয়েছে লাল মাটিগুলা গেছে গিয়া দাতা প্রত্যেক দিন এই রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয় প্রত্যেক দিন প্রশাসন প্রশাসনের সহযোগিতা লইয়া আজকের দিনে যেভাবে খালকে মুখ্যমন্ত্রী এইটা এর লাগিয়ে যে প্রশাসন হাতে নিয়া আমরা সব আজকের দিনের ঘটনাটা হই আপনারে আজকের দিনের সকালে আজকে রাস্তাটা যখন খাস তারা আইছে তখন আমরা তারা যেভাবে রাস্তাটা মেরামত করে দেখি আমরা খাসটা বন্ধ করতে গেছিলাম মিলাইয়া রাস্তাটা ফিল আপ করা চলে তখন আমরা বাধা দিতে যাওয়ায় তখন প্রশাসন দিয়ে আমরা বাগানি হয়ে গেছে তো আমরা কিন্তু আমি মানে আসাম সরকার একটাও আমি জিনিস জানতে চাই আমরা কিন্তু গরুমুই চলাচল করিনি রাস্তার উপরে যে মুখ্যমন্ত্রী এইটা ওই তিন দিনের তার কর্মসূচির লাগে রাস্তাটা বানানি হয় তিন দিন পরে এই মাটিগুলো সরিয়ে যাইব গিয়া আবার আমরা গরু মহিষ চলাচল আরম্ভ করব হ্যাঁ আর আরেকটা জিনিস হইলো গিয়া আমরা মনে হয় জীবনের প্রথম ভুলটা করছি এটাই যে পরিমল শুক্লবৈধ মহাশয়রে আমরা এমপি বানাইয়া তাইন বিজয়ী হইয়া যাওয়ার পর থেকে আজকের দিনে শিলচর তান কোনো চেহারা দেখছি না আজকের দিনে এই অবস্থা একমাত্র এই সরকারে দাঁড়াওয়ার হ্যাঁ আর আজকে এত নিন্দনীয় কাজ যে খালি আসাম সরকারের সরকারি পার্টিগুলা আইলে রাস্তাটা মেরামত করা হয় বাকি সব আমরা জনসাধারণকে তা করি এখন পিডাব্লিউডি এখনের এবং কন্ট্রাক্টর পক্ষেরও কিছু মানুষ আছে তখন তারা আমরা বাধা দিছিলাম আর কি খাসটা বন্ধ করার লাগিয়া হ্যাঁ তখন বাধা দেওয়ায় তারা প্রশাসন দিয়ে আমরা বাগাই দিছে আজকে সকালে যখন তারা কাজটা স্টার্ট করছে এখানে এমবি স্কুলের ঠিক সামনে তখন আমরা সব বাড়িতে কতজন মিলিয়া আমরা গ্রামের সব মিলিয়া প্রোটেস্ট করা হয়েছে যে এখানে এগুলা যে স্যান্ড দিয়া প্লাস মাটি নাইনটি নাইন মাটি আর কিছুটা পার্সেন্ট পাথর আছে এটা তো একদিন পরে আজকের আজকের রাত্রে জীব বৃষ্টি হইব কালকে সেম গাতা প্লাস এগুলা যেটা যে দেওয়া পুরো একদম পুরো একদম কাতা হয়ে তখন তারা দেখা নিছে দেখুন মানে কতটা অ্যাক্সিডেন্টও ডেইলি আমরা সামনে যেগুলো আনরেজিস্টার্ড রেজিস্টার্ড হয় না যেগুলা হ্যাঁ মানে আমরা সামনে আমরা উঠাইয়া দিই বাইক স্কুটি সাইকেল আমরা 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 সামনে হওয়া এগুলো এগুলোও আমরা কইলাম যে দেখুন চাই অ্যাট এ টাইম আজকে সকালে যখন এগারোটা সাড়ে এগারোটার সময় খাজ চলে তখন আমরা কইছি যে দেখুন আপনার সামনে একটা অ্যাক্সিডেন্ট ও দেখুন তারা দেখাইছি কিন্তু হ্যাঁ যে দেখুন এটা তারা সামনে তখন হয়েছে অ্যাক্সিডেন্টটা ওটা আমরা দেখাই দিছি ওটাই যে কইতে চাইমু যে এই যে এইগুলো যে খাজ যেটা চলে আর পারমানেন্টলি কোনো একটা সলিউশন দেওয়ার লাগে আমরা এই যে কাজটা ওর শুনলাম যে আগামী টোয়েন্টি ফোর চব্বিশ তারিখ হিমন্ত বিশ্ব শর্মা সার অ ও সরি খালকি আইতরা এটা লাগিয়া বলে কাজটা ওর অতদিন গত গত এক সপ্তাহ দশ দিন থেকে এই কাজটা ফাজটা হইল না এখানে হ্যাঁ আজকে অতদিন আমরা যে লোকাল পাবলিক তিন মাস থেকে যে আমরা হ্যারাসমেন্টটা আর যে হ্যাঁ স্কুটি লইয়া বাড়ির তো আর চলার কোনো ক্ষমতা নাই চৌকে মুখে লা লইয়া একদম অবস্থা খারাপ হয়ে যায় ওরকম সাইকেল আর ওই পচারিয়ারও বেজান যার যার আর একদম বড় বড় শাখা টায়ার গাড়ি যারা যার একমাত্র তারা সেফলি যার হ্যাঁ আমটার তো ফরচুনার বা আমটার বড় গাড়ি কিছু নাই আমরা স্কুটি হ্যাঁ বা সাইকেল লইয়া বাইরে এরাম টু হুইলার লইয়া বাইরে এরাম তখন কি তা ওর আমরা অসুবিধাটা আমরাও ভুক্তভোগী হই আর হ্যাঁ একমাত্র মানে যারা যে ইয়ে আছে এটাই স্যার এটাই কইতে চাই সাইমু যে এটা পার্মানেন্টলি একটা সলিউশন দেওয়ার লাগিয়া আর কিছু না বাস

મીડા બહુ પત્ર મીડિયા